আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। একটি ভুল জীবন, যেখানে আল্লাহর কথা ভুলে যাওয়া যুবক আবদুল্লাহ গুনাহের জালে আটকে গিয়েছিল। ক্লাব, মদ এবং অবাধ জীবনযাপন ছিল তার প্রতিদিনের সঙ্গী। কিন্তু ঠিক সেই মুহূর্তে যখন তার জীবনটা আরও অন্ধকারে ডুবে যাচ্ছিল, তখন এক দুর্ঘটনার তার সব কিছু পাল্টে দিল। কি এমন ঘটেছিল যা আবদুল্লাহর হৃদয়কে পুরোপুরি বদলে দিল? একটি ছোট্ট শহরে আবদুল্লাহ নামের একজন যুবক বাস করত। তার পরিবার ছিল অত্যন্ত ধার্মিক, আর ছোটবেলা থেকেই সে আল্লাহর পথে চলার শিক্ষা পেয়েছিল। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে তার জীবনে পরিবর্তন আসে। বন্ধুদের খারাপ প্রভাব, মাদক এবং নানান পাপের কাজ তাকে আল্লাহর নির্দেশনা থেকে দূরে সরিয়ে দেয়। মসজিদের জায়গা নেয় ক্লাব, আর নামাজের পরিবর্তে তার রাত কাটে দুনিয়াবি মজলিসে। তার মা প্রতিদিন আল্লাহর কাছে কান্না করে দোয়া করতেন যেন আল্লাহ তার সন্তানকে হেদায়েত দান করেন। কিন্তু আবদুল্লাহ গুনাহের গভীরে এতটাই ডুবে গিয়েছিল যে সে আর কোনো কিছুই শুনতে চাইত না। তার হৃদয় ছিল কঠোর, চোখ ছিল অন্ধকারে আবদ্ধ। একদিন হঠাৎ করেই জীবনে এমন কিছু ঘটে যা তাকে গভীরভাবে নাড়া দেয়। আবদুল্লাহ একটি ভয়াবহ দুর্ঘটনার শিকার হয়। গুরুতর আহত হয়ে সে হাসপাতালে ভর্তি হয়। যখন বেঁচে থাকার আশা প্রায় শেষ হয়ে গিয়েছিল, তখন তার মনের মধ্যে একটা অদ্ভুত পরিবর্তন আসতে শুরু করে। হাসপাতালের বিছানায় শুয়ে সে ভাবতে থাকে তার জীবনের প্রতিটি ভুলের কথা। সে ভাবতে থাকে ছোটবেলায় সেই সোনালি দিনগুলো, যখন তার হৃদয় ছিল আল্লাহর প্রতি গভীর ভালোবাসা। আবদুল্লাহর হৃদয় তওবার আগুন জ্বলে ওঠে। তার চোখ অশ্রুতে ভিজে যায়। সে আল্লাহর কাছে কাঁদতে থাকে আর ক্ষমা চাইতে থাকে। প্রতিজ্ঞা করে, যদি আল্লাহ তাকে আরেকটু সুযোগ দেন তবে সে নতুনভাবে জীবনযাপন শুরু করবে, আল্লাহর পথে ফিরে আসবে। আল্লাহর রহমতে ধীরে ধীরে সে সুস্থ হয়ে ওঠে। আল্লাহ তাকে ক্ষমা করেন এবং আরেকটি সুযোগ দেন। আবদুল্লাহ সুস্থ হয়ে মসজিদে ফিরে যায়। সে আগের মতো নয়, বরং নতুন এক উদ্যমে আল্লাহর ইবাদত শুরু করে। পাঁচ ওয়াক্ত নামাজ, কোরআন তেলাওয়াত এবং অন্যদের সাহায্য করতে সে নিজেকে উৎসর্গ করে। তার জীবন এখন আল্লাহর পথে পরিচালিত। সে প্রতিদিন তার অতীতের গুনাহের জন্য তওবা করে এবং অন্যদের আল্লাহর পথে ফিরে আসার জন্য উৎসাহিত করে।